আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল, সাথে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে চলে এসেছি একটি ব্লগ ভিডিও নিয়ে। আসলে ভিডিওতে প্রায়ই আমি রান্না দিয়ে থাকি, রান্নার ভিডিও আমি দিয়ে থাকি। তো যেহেতু আজকে না কয়েকদিন হয়ে গেল আমার বাবার বাড়িতে আসা, রান্না বান্না থেকে যেহেতু আমি ছুটি পেয়ে গেছি, তাই আসলে ভাবলাম যে আমার বাবার বাড়ির আশেপাশটাই আপনাদের দেখিয়ে দিই। তো বিশেষ করে যেহেতু শীতকাল, শীতকালের গাঁদা ফুল কিন্তু আমার খুব পছন্দের। বাবার বাড়িতে কিন্তু আমার পছন্দের গাঁদা ফুলটা লাগা থাকে। শ্বশুর বাড়িতে সেই রকম হয়তো সুবিধা পাই না, যে কারণে আমার পছন্দের কোনো কিছুই হয়তো বা করা হয় না। তো যাক, যখনই আসি তখনই কিন্তু আমি এখানে আমার পছন্দের জিনিসগুলোকে খুব মিস করি, কারণ এখানে আমার বাড়িতে অনেক পছন্দের জিনিসগুলো থাকে, কিন্তু ওখানে সেই রকম থাকে না। তো যেহেতু বছরের প্রথম দিনটাই বাবার বাড়িতে শুরু হলো আমার, তো ভাবলাম যে এলাকাটা ঘুরে দেখি বা ভালো লাগার মতো কিছু কিছু কাজগুলো আমি ঘুরে রাখি, কারণ স্মৃতি হিসেবে যেহেতু আর কোনো দিন হয়তো বা হবে কিনা বছরের প্রথম বা শেষ দিন, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমার কিছু আদা গাছ ছিল, মানে আমার নানি যেটা আদা গাছগুলো লাগিয়ে রেখেছিল ব্যাগের মধ্যে বা বস্তার মধ্যে। তো এখানে বেগুনের গাছ লাগাইছে, মানে বাড়ির পাশেই যেহেতু জমি আছে, জমির এখানে কিন্তু অনেক সবজি লাগাইছে। আর সেই সবজি বাগানগুলো এবং ছাদ বাগানগুলোই আপনাদের দেখাবো, এই জন্য চলে এসেছি আমি। তো মেন কথা হলো যে আমার নানি বা বাবা মা সবাই কিন্তু গাছ লাগাতে পছন্দ করে। তারা হয়তো বা অল্প একটু জমি থাকলেই তারা গাছ লাগাতে পছন্দ করে। এখানে দেখতেই পাচ্ছেন পেঁপের গাছ, কতগুলো পেঁপে ধরেছে, ধরেনি, ধরার পেঁপে গাছগুলো আমি আপনাদের দেখাবো, কিন্তু লাগানো হয়েছে। আর একটা লাইন বাই লাগানো হয়েছে, যেই কারণে কিন্তু আমি পেঁপের সারিগুলোতে হাঁটলাম, ভালো লাগলো। মানে এক দিক দিয়ে ঢুকে আবার আরেক দিক দিয়ে বের হলাম, তো মজাই লাগে আসলে। বাচ্চা কাচ্চা নিয়ে যখন পেঁপের শাড়ি দিয়ে হাঁটতে হয় তখন ভালোই মজা। তো এইভাবে অনেকগুলো পেঁপের গাছ লাগানো আছে, তো ভাবলাম যে সবজিগুলো দেখে দেখে আসি। তো বাবার বাড়িও আসলে গ্রামেই, আর শ্বশুর বাড়িও গ্রামে। তো গ্রামের বধূ এবং গ্রামের মেয়ে, আমি প্রত্যেক ভিডিওতেই বলে রাখি যে আমি কিন্তু গ্রামের বধূ এবং গ্রামের মেয়ে দুটোই। যে গ্রাম থেকে আমি কিন্তু মানুষ হয়েছি তাও নয়, আবার গ্রামের মেয়ে হতে পারি কিন্তু শহরে পড়ালেখা, আর আবার গ্রামে ভাগ্যক্রমে আবার গ্রামে বিয়ে হয়েছে। তো যাক, কোনো দিন যখন আশা থাকবে তো হয়তো বা কোনো দিন শহরে যাব।
তো এখানে দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজ লাগাইছে। এই জায়গাটা পুরোটাই কিন্তু পেঁয়াজ গাছ লাগানো হয়েছে। এখান থেকে কিন্তু প্রায় অনেক পেঁয়াজ পাওয়া যাবে। তো যেহেতু জায়গাটা ফাঁকা ছিল, ওই সাইডে কিন্তু বেগুনের গাছ, এই সাইডেও কিন্তু বেগুনের গাছ, ওই সাইডে আপনাদের দেখালাম পেঁপের গাছ। আর এখানে কিছু বুট কালাই, ধনিয়া পাতা, তারপর মূলা, সব কিছু কিন্তু লাগানো আছে, রসুন, মানে আপনার সাংসারিক যাবতীয় যা সবজি লাগানো হয় সব সবজিই কিন্তু লাগানো আছে। তো আমার বাবার কিন্তু আরও একটা জায়গা আছে যেখানে আলু থেকে নিয়ে বেগুন আরও অনেক কিছুই লাগানো আছে। তো সময় করে একদিন আপনাদের দেখাবো। তো আপনাদের আমি আরেক ভিডিওতে কিন্তু আমি সরিষা ক্ষেত দেখাইছি, এখানেও কিন্তু এক দুইটা সরিষা গাছ আছে। আর এটা তো বুট কালাই, আপনারা কে কে বুট কালাইয়ের গাছ দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভুলভ্রান্তিগুলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা কমেন্ট এবং লাইক করলে আমার ভিডিও করার কিন্তু প্রচুর আগ্রহ বাড়ে। আর যখনই কমেন্ট বা লাইক না পাই তখন কিন্তু খুবই খারাপ লাগে। তো যাক, ইনশাল্লাহ হয়তো বা একদিন পাবো আশা রাখি। তো দেখতেই পাচ্ছেন এখানে সবজিগুলো, এখানে রসুনের গাছ আছে আর কিছু বুটকালাই, তারপর আরও যত শাক জাতীয় সব কিছুই কিন্তু এখানে লাগানো হয়েছে, মূলা গাছ। তো যাক, যে সবজি বাজারের সবজির দিকে তাকানোই যায় না, সবজির দামও বেশি, এই কারণেই আসলে চিন্তা ভাবনা করে সবজি লাগানো। আর বাড়ির এর থেকেই কিন্তু বাড়ির কিন্তু সবজি প্রচুর হয়, যে কারণে বাড়িতে কোনো প্রকারের সবজি কেনা হয় না। তো এখানে যখন যেহেতু সকাল সকাল আমি ভিডিওটা করেছি, আর সকাল সকাল কিন্তু এই যে বাড়ির পরিবেশটাতে দেখতেই পাচ্ছেন যে সকাল সকাল কিন্তু আর রোদ, সুন্দর রোদ। আজকে বছরের প্রথম দিন, প্রথম দিনই কিন্তু সুন্দর রোদ বের হয়েছে আমাদের এলাকায়। তো এখানে লাউ গাছ ধরছে, যেহেতু শীতের সময় লাউ খাওয়া হয় না সেই রকম একটা, তবুও লাউ গাছ আছে দেখে ভালো লাগে, লাউগুলোও ভালো লাগে। কিন্তু মেন কথা বলতে যে আসলে লাউটা খাওয়াও হয় না সেই রকম ভাজি ছাড়া। তো যাক, আমার শ্বশুর বাড়িতেও কিন্তু লাউ গাছ আছে। আপনাদের আমি অনেক ভিডিওতে দেখাইছি যে আমার লাউ গাছগুলো সুন্দর হয়ে আছে। এখানেও কিন্তু বাবার বাড়িতেও লাউ গাছ। তো যাক, পুকুরের ধারটাও আপনাদের দেখালাম, যেহেতু পুকুরের ধার থেকেই আমার লাউ গাছের ভিটাটা, সেই জন্য দেখালাম। এখানে কিন্তু টমেটো গাছ লাগানো আছে, টমেটো, লাউ সব। তো এখানে দেখলাম যে একটা পেঁপে, এই যে বড় গাছে পেঁপে ধরে আছে, সেই বড় পেঁপেটাই পাখিতে খেয়ে ফেলছে। তো ভাবলাম যে আম্মাকে বলি যে তাহলে পেঁপেটা হয়তো বা পেড়ে খাওয়া হবে। তো দেখলাম যে অনেক বড়ই পেঁপেটা খেয়ে ফেলছে একটু।
তো ভাবলাম যে পরে দেখাবো। তো এখন আপনাদের আমি ছাদ বাগানেও নিয়ে যাব, কারণ আমার ছাদ বাগানটাও আপনাদের দেখানো হয়নি। তাই ভাবলাম যে ছাদ বাগানটাও আপনাদের নিয়ে যেয়ে দেখি। তো তার আগে আমার মাটির গাছের এখানে কিন্তু আমার একটা ডালিম গাছও আছে। ডালিম না, বেদানা। আসলে এই বেদানাটা কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর ফল হয়। আর পুরাটাই বেদানার মতো, বিচিগুলো সেই রকম শক্ত হয় না দেশির মতো। তো চলে এসেছি ছাদ বাগান দেখার জন্য। তো আমার বাবু আবার কবুতর খুব পছন্দ করে, তো কবুতর খুব পছন্দ করে, তাই ও কিন্তু কবুতরগুলো ধরার জন্য মানে খুব ব্যাকুল হয়ে পড়ছে। কিন্তু ছাদ যেহেতু আমাদের মানে বিট দেওয়া নাই, যে কারণে ভয় লাগে যে আসলে পড়ে যাবে নাকি। তো এখান থেকে ওর জন্য আমি ভিডিওটা ভালোভাবে করতে পারিনি। তো দেখতেই পাচ্ছেন যে আসলে কি অবস্থা। আমার ছাদ বাগানে ড্রাগনের গাছ আছে, আর এই ড্রাগনগুলোতে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফল হয়। আমার অনেক ভিডিওতেই দেখাচ্ছি যে ছাদ বাগানের ড্রাগনগুলো পেকে গেছে বা পাড়া হয়েছে বা কাঁচা অবস্থায় আপনাদের ড্রাগন ফলগুলো দেখাইছি। এটা হলো পাথরকুচির পাতা। এই পাতা কিন্তু অনেক ঔষধি কাজে উপকারী, আর এটা কিন্তু খুব ভালো লাগে দেখতে। এই পাতা থেকে কিন্তু গাছ বের হয়, গাছের ডাল না থাকলেও কিন্তু এই পাতা থেকে পাতা হয়। তো আর এটা হলো ঝাউ গাছের মতো একটা পাতা। তো যেহেতু রোদ উঠে গেছে, আর এই পাতাগুলো কিন্তু অনেক ভালো ছিল প্রথমে, পরে আবার মানে মারা গেছে পাতাগুলো। তো এখানে কিন্তু আমার নানি কিন্তু গাছ লাগাতে যেত। ড্রাগন গাছের পাশাপাশি কিন্তু অ্যালোভেরার গাছ আছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে অ্যালোভেরা পাতা সংরক্ষণ করা হয়েছে, আর এগুলো কিন্তু আছে আপাতত। তো অ্যালোভেরার সাথে সাথে কিন্তু পাতাবাহারেরও গাছ রাখা আছে। এই পাতাবাহারের গাছ ভিডিও কিন্তু আমি আগেও আমার এক ভিডিওতে দেখাইছি। তো মাশাআল্লাহ এখানে আমার কিন্তু অনেক ঔষধীয় গাছও লাগানো আছে। বিশেষ করে নানি যেহেতু বললাম যে গাছ লাগাতে পছন্দ করে, সে কারণে ও সব কিছু লাগায়। তো এই তো এখানে দেখতেই পাচ্ছেন ছাদের উপরে ড্রাগনের গাছে টালা দিয়েছে। মানে বিশেষ করে গ্রামের ভিতরে যেই ছাদে তো যে যেরকমভাবে গাছ লাগাতে পছন্দ করে, তো এইভাবে টালা দিয়ে ড্রাগনের গাছগুলো লাগানো হয়েছে। তবে এখানে মেন কথা বলতে কি যে ড্রাগন গাছে কিন্তু প্রচুর পরিমাণে ড্রাগন ফল খাওয়া হয়েছে, আর একটা দুইটা না, প্রায় অনেকগুলো ড্রাগন গাছ। আর যেহেতু আমি একটু ছাদে উঠে আসলাম, সে কারণে আমার একটু মানে হেঁটে আসতে সমস্যা হয়েছে, মানে কি বলবো, কথাও হচ্ছে না। তো যাক, আপনারা কিছু মনে নেবেন না।
তো এই ড্রাগন গাছের প্রথমে একটা চারা ছিল, এই চারা থেকেই কিন্তু আজকে এতগুলো চারা হয়েছে। আর এই ড্রাগনটা কিন্তু অনেক মিষ্টি, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর সকাল সকাল যেহেতু সেহেতু তো আকাশটাও দেখতে অনেক সুন্দর আছে, দেখুন দেখতেই কি ভালো লাগছে। ক্যামেরার মধ্যে চাইতে কিন্তু এমনিতেও ভালো লাগছে, দেখে সুন্দর লাগছে। তো ভাবলাম যে আপনাদেরও একটু দেখাই। তো যাক, ছাদের উপর থেকে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর লাগে, মানে সাইডের বা নিচের যাদেরই হোক, আকাশ থেকে নিয়ে সম্পূর্ণ পরিবেশটাই কিন্তু অনেক দারুণ মজার। তো সবাইকে আর কি বলবো, ভালো থাকবেন সবাই। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আছেন, আর যারা তো পুরাতন আছেন তাদের জন্য কোনো কিছু বলবো না, তারা অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর অবশ্যই বলবো যে লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহ বাড়ে। তো সবাই ভালো থাকবেন, আমার পাশেই থাকবেন, আর কমেন্ট করে জানাবেন যে আসলে আমার ভুল ত্রুটিগুলো কোথায় আর কিভাবে সবগুলো সমাধান করতে পারি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।